বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে HELP_360-এ। তো বন্ধুরা, তোমরা জানো যে ইতিমধ্যে কেন্দ্রে অন্তর্বর্তী বাজেট এসে গেছে। তো আমরা এবার অন্তর্বর্তী অর্থাৎ কেন্দ্র সরকার এই অন্তর্বর্তী বাজেটের মধ্যে সাধারণ জনসাধারণের জন্য কী কী আপডেট নিয়ে এসেছে এবং কী কী নতুন প্রকল্পের ঘোষণা করেছে এবং কোন কোন বিষয়ে ছাড় দিচ্ছে তা আজকে আমরা বিস্তারিত জেনে নেবো। তো তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের এবং নিত্য নতুন নিউজের আপডেট পেতে। আর যদি বাঙালি হয়ে বাংলা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, তোমরা জানো যে ইতিমধ্যে নরেন্দ্র মোদী সরকার বিভিন্ন প্রকল্পের আপডেট দিয়েছেন এবং সাথে সাথে বিভিন্ন সরকার কেন্দ্র সরকারের অধীনে যে সমস্ত প্রকল্প সেগুলো। তো এবার 2024-এ অন্তর্বর্তী বাজেটে নতুন ঘোষণা করা হয়েছে। তো আজকে সেই সমস্ত ঘোষণাগুলি আজকে আমরা জেনে নেবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন, অন্তর্বর্তী বাজেট অর্থাৎ Union Budget 2024 important announcement. তো অন্তর্বর্তী বাজেট হলেও একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা কেন্দ্রের তরফ থেকে করা হতে পারে বলে এমনটাই জানা গিয়েছে। তো আয়কর থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দাম, নতুন নতুন সরকারি প্রকল্প, সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি, একাধিক সিদ্ধান্ত পরিবর্তন আসতে চলেছে এই 2024-এর বাজেটে। তো প্রথম গত অর্থ বছরে বাজেট স্টেটমেন্টে সংসদে পেশ হবে, তার পরবর্তী অর্থ বছরের জন্য এস্টিমেট নির্ধারণ করবে পার্লামেন্ট। তো এস্টিমেট কমিটি এখনও পর্যন্ত কোনো বিষয় জানানো হলো নতুন বছরের বাজেটে এবং পরবর্তীতে কী কী ঘোষণা আসতে পারে সেই সম্পর্কে এক নজরে আমরা জেনে নেব। এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ কৃষক বন্ধু এবং বিশেষ করে মহিলাদের জন্য বেশ কিছু আপডেটও রয়েছে। তো এখানকার আপডেট অনুযায়ী জানা গেছে যে আয়কর কাঠামো কোনো বদল আসছে না, কারণ এটা অন্তর্বর্তী বাজেট। তবে কিছু কিছু ক্ষেত্রে ছাড় মার্চ মাস পর্যন্ত ছিল, সেগুলিকে সময়সীমা বাড়ানো হবে এবং এইসব ছাড়গুলি 2025 সালে 31শে মার্চ পর্যন্ত চলবে। এবং নির্মলা সীতারাম, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আরও জানান যে আয়করের জমা দেওয়ার পরিমাণও বেড়ে গেছে। তো রাজ্যগুলিতে নতুন মেডিকেল এবং প্রত্যেক রাজ্যের মেডিকেল কলেজ ও পর্যটন ইত্যাদি উৎসাহ নেওয়া হচ্ছে কেন্দ্রের তরফ থেকে। 1000, 1000, 10,000। তো দেশের মধ্যে বিমানবন্দরগুলি তৈরি করা হবে এবং সেই বিষয়ে নতুন 1000 বিমানবন্দর তৈরি করার পরিকল্পনাও গ্রহণ করছে বিভিন্ন সংস্থা। তো রাজ্যগুলিতে জনসংখ্যা বৃদ্ধি আটকানোর জন্য পদক্ষেপ নেওয়া হবে, একথা বলা হয়েছে বাজেট অধিবেশনে। তো একই সঙ্গে রেল পরিবহন ব্যবস্থা উন্নতি হবে বলে ট্রেনগুলির কোচ একদম অত্যাধুনিকভাবে তৈরি করা হবে। তো অনেকটা বন্দে ভারতের মতোই। তো এরকম 40,000 ট্রেন নির্বাচন করা হয়েছে, সঙ্গে মেট্রো রেল ব্যবস্থা আরও উন্নতি লাভ করবে। প্রধানমন্ত্রী গতিশক্তি প্রকল্পে আরও 3টি রেল করিডোর গঠন করা হবে, জানানো নির্মলা সীতারাম। তো বাজেট প্রধানমন্ত্রী আবাস যোজনার, তো বাজেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় হলো সে বাজেটে প্রধানমন্ত্রীর যে আবাস যোজনা রয়েছে সেই আবাস যোজনা আরও বেশি টাকা বরাদ্দ করা হচ্ছে এবং সেই সাথে সাথে যে আবাস যোজনা আরও 2 কোটি মানুষের ঘর দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্র সরকার। তো এবং মৎস্য চাষিদের জন্য একাধিক কর্মসূচি গ্রহণ করা হবে এবং আরও অনেকগুলি মৎস্য সম্পদ যোজনা সৃষ্টি করা হবে বলে এমনটাই জানা গেছে। শুধু মৎস্য নয়, দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে আরও বেশি জোর দেবে সরকার। দুগ্ধ উৎপাদনকারীর জন্য বিশেষ সংস্থা নেওয়া হবে। তো অর্থমন্ত্রী জানান যে আমাদের দেশে দুধের উৎপাদন বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি, কিন্তু উৎপাদনশীলতা কম। এই বিষয়ে তারা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। তো কেন্দ্রের লাখপতি দিদি প্রকল্প হয় মানে তোমরা দেখে থাকবে যে কেন্দ্র সরকার লাখপতি দিদি বা লাডলি বেহনার জন্য বিভিন্ন রকমের মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্পের আপডেট দিয়েছিলেন এবং সেখানে মহিলাদেরকে 2000 এবং 3000 টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল। তো সেই লাডলি বেহনা যোজনার বিভিন্ন যোজনার মাধ্যমে এবং স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মহিলাদেরকে আরও 5 কোটি মহিলাদেরকে আরও বাড়ানো হবে। তো এই প্রকল্পে মূলত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে সাহায্য করবে এবং মহিলাদেরকে লাখপতি দিদি প্রকল্পে সাহায্য করবে। তো বিগত বছরে অনেক মহিলারা এই উপকার পেয়েছেন, আরও 2 কোটি মহিলাকে সুবিধা দেওয়া হবে এবং এই প্রকল্পের অধীনে 2 কোটি আরও 2 কোটি অর্থাৎ টোটাল 3 কোটি মহিলাকে সুবিধা দেওয়া হবে। তো দেশের নতুন কর্মসংস্থানের সুযোগ ঘটবে বলে জানাচ্ছেন। তো বিভিন্ন কৃষি যোজনাগুলির মাধ্যমে দেশে মোট 10 লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি হবে এবং আশাকর্মীদের জন্য নতুন উন্নতমূলক কর্মসূচি নেবে সরকার এবং কেন্দ্রের আয়ুষ্মান ভারত প্রকল্প। এবং বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রিক বিলের ক্ষেত্রেও এক অভাবনীয় ঘোষণা করেছে কেন্দ্র সরকার। তো মোট 1 কোটি পরিবারকে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে প্রদান করবে কেন্দ্র সরকার এবং সেই সঙ্গে যাদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেই তাদের বাড়িতে সোলার প্যানেল বসানো লাগানোর ব্যবস্থা করবে, অর্থাৎ লাগানোর ব্যবস্থা করবে গভর্নমেন্ট ইন্ডিয়া। একথাও জানানো হয়েছে বাজেটে। তো এবং এলপিজি গ্যাস, তোমরা জানো যে এলপিজি গ্যাস নিয়ে প্রচুর গ্যাসের নিয়ে যে কেওয়াইসি আপডেট ছিল সেটাও একটা নোটিশ দেওয়া হয়েছিল এবং দেশের যে উন্নত ও অনুন্নত এলাকাগুলির জন্য অনেকগুলি সিদ্ধান্ত নেবে কেন্দ্র এবং বিশেষত উত্তর পূর্ব ভারতের দুর্গম পাহাড়ি অঞ্চলগুলিতে যোগাযোগ ব্যবস্থা প্রসার ঘটাবে এবং বেশি সংখ্যক বস্তুহীন প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় বাড়ি লাভ করবেন এবং বিদ্যুৎহীন বাড়িতে সোলার প্যানেল বসানোর চেষ্টা করছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে বাজেটে যে আর ছাড় নেই, কৃষি জমিতেও ট্যাক্স দিতে হবে, আয়করের নতুন নিয়মে কৃষকদের মাথায় হাত। তো অলরেডি আমি এটা একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের ডিসক্রিপশন বক্সে গিয়ে ওই ভিডিওটা দেখে নিতে পারো। এবার কৃষি জমিতে কত পার্সেন্ট করে ট্যাক্স দিতে হবে সেটাও আমরা ওই ভিডিওটার মাধ্যমে আলোচনা করেছি। এবং বাতাসে কার্বন নিঃসরণের পরিমাণ কমানোর জন্য ইতিমধ্যে পরিকল্পনা বা পরিবেশ বান্ধব জ্বালানি প্রচার শুরু করেছে। এখনও পর্যন্ত এই আপডেটগুলি পাওয়া গেছে। তো এবছর বাজেট অনুযায়ী সন্ধ্যা পর্যন্ত বাজেট অধিবেশন চলবে। তো পরবর্তী ঘোষণাগুলি জানার সঙ্গে পরবর্তী আরও যে মহিলাদের যে বড় বড় ঘোষণা করা হয়েছে সেই সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে।